Asian cup বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ খেলে শিলং থেকে কলকাতা হয়ে হামজা সহ ঢাকায় ফিরেছে বাংলাদেশ ফুটবল দল। সকালে শিলং থেকে রওনা হয়ে গৌহাটি বিমানবন্দর থেকে কলকাতা হয়ে ঢাকায় পৌঁছান জামাল হামজারা।
মাঠ কিংবা মাঠের বাইরে সব জায়গাতেই বাংলাদেশের ফুটবল এখন হামজা কেন্দ্রিক। ভারতের বিপক্ষে হামজা চৌধুরী যে পারফরমেন্স দেখিয়েছেন তাতে সাধারণের মতো সতীর্থরাও তার ফ্যান হয়ে গেছে। তাই তো শিলং থেকে ঢাকায় ফেরার পরও দলের সবার উচ্ছ্বাস তাকে ঘিরেই। বাবা মাকে সাথে নিয়ে হামজা একদিনের জন্য যাচ্ছেন সিলেটে, ওখান থেকে চলে যাবেন লন্ডন। তার আগে দলের সবার কাছে নিয়ে গেছেন বিদায়। ওদিকে ভারতের বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি হলেও এতগুলো সুযোগ পেয়েও গোল করতে না পারার আক্ষেপ এখনও পোড়াচ্ছে ফুটবলারদের। হামজা আসায় বাংলাদেশের ফুটবলে নতুন জোয়ার এসেছে, উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে সব ভক্তদের মনে। তবে এই উন্মাদনা শুধু এখানেই নয়, দেখা গেছে ভারতেও।
শুধু আমাদের এখানে না, আমাদের এই সাউথ কন্টিনেন্টের যে যারা আছে, এ প্লাস ইন্ডিয়াও এই হামজাকে অনেক সুন্দরভাবে বরণ করে নিয়েছে এবং সবাই কিন্তু স্টেডিয়ামের মধ্যে হামজা হামজা বলেই প্রতিধ্বনি তুলেছিল।
এবারের ভারত সফরে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরেছে বাংলাদেশ দল। অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন প্রতিদিন প্র্যাকটিস গ্রাউন্ড থেকে শুরু করে নানা বিষয়ে তামাশা করেছে হামজা জামালদের সাথে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
নভেম্বরে সুনীল ছেত্রীরা আসলে তার প্রতিশোধ নেবে বাফুফে।
ওদের যে এলজিএস যারা আছে, যারা যে কাজগুলো করেছে, আমি আমার বিএফএফকে বলেছি যে আমার এলজিএস যেন ওর থেকে শিক্ষা নিয়ে এর চেয়ে বেশি করে।
সিলেট থেকে ইংল্যান্ড চলে যাবেন হামজা। 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের হোম ম্যাচ খেলতে আবারও ঢাকায় আসবেন দেশের ইতিহাসের সেরা এই footballer. Sheikh Ashik, DBC news, Dhaka.